মেরাজ আফ্রিদির দুটো হাত না থাকা সত্ত্বেও সে বন্যা কবলিত মানুষদেরকে ত্রাণ সহযোগিতা দিতে গেছে। এই নিয়ে নানান কথাবার্তা চলতেছে, নানান সমালোচনা হচ্ছে। এখন একটু পয়েন্টে আসেন, আজকে দুই বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন ভাই, প্রথমত মেরাজ আফ্রিদি আমার খুবই কাছের একজন মানুষ, পরিচিত বড় ভাই। এখন তার সম্পর্কে একটা কথা বলতে গেলে আমার বিবেচনা করতে হবে। হ্যাঁ, বিবেচনা সকল ক্ষেত্রেই আমি করি, শুধুমাত্র সে আমার বড় ভাই বলে তার বিষয়ে করব, অন্য অন্য বিষয়ে না দেখেই চালায় দেবো তেমন কিন্তু না। আজকে একটু গঠনমূলক সমালোচনা করতে চাই। প্রথমত দুটো পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। পয়েন্ট নাম্বার 1, মেরাজ আফ্রিদির দুটো হাত নাই, সেখানে ভাইয়ের যাওয়া উচিত হয়নি, মোটেও উচিত হয়নি। কারণ সেখানে অনেক পানি, যারা বড় বড় সাঁতারু তারাই কিন্তু ফেল মারতেছে, সেখানে তার দুটো হাত নাই। আনফর্চুনেটলি যদি সে পানিতে পড়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে তাকেই উদ্ধার করতে কষ্ট হয়ে যাচ্ছে, মানুষ হিমশিম খাচ্ছে। আর দ্বিতীয়ত আপনার ওখানে ওনাকে সবসময় দেখাশোনা করার জন্য 3-4টা মানুষ লাগতেছে, এটা একটা অপচয়। তো এখন উনি যে সেখানে গেল সেটার একটা কারণ আমি বলি। উনি যে পরিমাণের ত্রাণ সহযোগিতা সেখানে নিয়ে গেছে সেটা অনেকের সাধ্যের বাইরে। যেমন আমি এত বড় বড় কথা বলছি, আমারও কিন্তু সাধ্যের বাইরে উনি যে পরিমাণে টাকা পয়সা নিয়ে গেছে। এখন এখানে ভাই একটা আবেগ কাজ করতেই পারে যে আমি এতগুলো টাকা দান করতেছি, এতগুলো ডোনেশন করতেছি, তো সেটা আমি নিজের চোখে দেখবো না। হয়তোবা এমনও হতে পারে যে মেরাজ আফ্রিদি ভাই নিজের চোখে যে ত্রাণগুলো জায়গা মতো যাচ্ছে কিনা, সঠিক উপযুক্ত মানুষ পাচ্ছে কিনা, এইটা দেখার জন্য হলেও সে হয়তোবা যেতে পারে। আর দ্বিতীয় কারণ, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে ভিডিও তৈরি করে, সেটা আপনারা জানেন। এখন সেখানে গিয়ে যে সে দান করতেছে, এটার ভিডিও করারও কিন্তু প্রয়োজন আছে তার, কারণ সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে সে সেখান থেকে কিছু টাকা পাবে। একবারে যে আহামরি টাকা পায় তা কিন্তু না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি বলতে যাই, তত টাকা পাওয়া যায় না ভাই। 1 মিলিয়ন ভিউজ আসলে সেখানে $10-15 পাওয়া যায় সর্বোচ্চ। আর উনি কিন্তু $10-15 দান করেননি, উনি যে পরিমাণে দান করেছেন আলহামদুলিল্লাহ। একজন মানুষ দুটো হাত না থাকা সত্ত্বেও যে এত কিছু করে ফেলতেছে, এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার, এটা আমাদের গৌরবের বিষয়। আমাদের বাংলাদেশের একটা ছেলে যার দুটো হাত নেই, তারপরেও সে কঠোর পরিশ্রমের মাধ্যমে তার পথটা এতটুকুন সুগম করেছে এবং তার পথটা এত লম্বা করেছে। এখানে ভাই সমালোচনাও করা যায় তাকে নিয়ে, আবার আলোচনাও করা যায়। সমালোচনার কারণগুলো, তার হাত নেই, সে সেখানে কেন গেল, সেখানে তো ভালো মানুষই টিকতে পারতেছে না, সে তো একজন হাত নেই ব্যক্তিতে, সে কেন গেল, হ্যাঁ এরকম বলাই যেতে পারে। কিন্তু আপনি এইটা একটাবার ভাবেন যে এতগুলো টাকা নিয়ে গেল, সে কি তার নিজের চোখে দেখার মতো রাইট রাখে না যে আসলে আমার দানগুলো কোথায় যাচ্ছে, আমি যে দান করলাম সেই টাকাগুলো কে পাচ্ছে বা সঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা? এতটুকুন দেখার মতো অধিকার বা রাইট তো মেরাজ আফ্রিদি ভাইয়ের রয়েছে। তো সেই রাইটের জায়গা থেকে মেরাজ আফ্রিদি যদি চায় যে আমি বন্যা কবলিত মানুষের পাশে সরাসরি গিয়ে দাঁড়াবো, সে কিন্তু দাঁড়াইতে পারে। এখানে প্রশ্ন উঠতে পারে যে তাকে দেখাশোনা করার জন্য 4-5 জন পোলাপান প্রয়োজন হচ্ছে, এই 4-5 জন তো উদ্ধার কাজে নিয়োজিত করা যেত। হ্যাঁ, করা যেত। আমি মেরাজ আফ্রিদি ভাইকে বলতে চাই, এখানে দেখেন, মিরাজ আফ্রিদি ভাইকে আমার বলার সেরকম কোনো কিছু নাই, কারণ উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি ভিডিও তৈরি করে, ভিডিও তৈরি করে উপার্জন করে। এখন উনি যদি সেখানে যায়, সেখানে উনি একটা ভিডিও তৈরি করতে পারবে, একটা না অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবে, সেখান থেকে সে উপার্জন করতে পারে। এখন আমি তাকে নিষেধ করে তার উপার্জনে বন্ধ করে দেওয়ার মতো অধিকার বা রাইট তো আমার নেই, কারণ সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে কন্টেন্ট অবশ্যই বানাবে, নাহলে সে এত টাকা কই পাবে? আজকে যে যে দানগুলো করছে এগুলো কিন্তু ভিডিওর টাকা, এটা কিন্তু আপনারা জানেন, তারপরেও আপনারা সমালোচনা করছেন। এখানে তাকে আপনারা বাহবা দিতে পারতেন, এখানে তাকে নিয়ে আপনারা প্রশংসা করতে পারতেন যে ভাই আপনার দুইটা হাত নেই, তারপরেও আপনি এখানে আসলেন, আমাদের তো দুইটা হাত আছে, আমাদের তো দুইটা পা আছে, সব আছে, কিন্তু আমরা যেতে পারলাম না, বাট আপনি গেলেন। এখানে আমরা তাকে প্রশংসা করতে পারতাম। দেখেন ভাই, এখানে কিন্তু তার লাইফ রিস্ক হচ্ছে, এখানে কিন্তু মেরাজ আফ্রিদির লাইফটা রিস্কে আছে, কারণ তার দুটো হাত নেই, মারা গেলে সেই যাবে, আমি আপনি কিন্তু যাব না। মেরাজ আফ্রিদি যদি পানিতে পড়ে যায় নৌকার থেকে, মারা গেলে কিন্তু মেরাজ আফ্রিদি যাবে, আমি আর আপনি যাব না। বাট তারপরেও আমরা তাকে নিয়ে সমালোচনা করছি, কিন্তু এইটা আমরা বোঝার চেষ্টা করছি না, একটা ব্যক্তি তার জীবনের রিস্ক নিয়ে যাচ্ছে সেখানে, একটা ব্যক্তি তার জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে সাহায্য করার জন্য যাচ্ছে। এইটা নিয়ে আমরা আলোচনা না করে আমরা সমালোচনায় মুগ্ধ হলাম যে একটা মানুষের হাত নেই, সে সেখানে কেন গেল, সে কেন গিয়ে ত্রাণ সহযোগিতা দিতে গেল, সে পড়ে গেলে মারা যাবে। তো এইটা নিয়ে যে আপনারা সমালোচনাগুলো করছেন, একটাবারও কি ভেবে দেখছেন যে ব্যক্তির হাত নেই কিন্তু এতগুলো টাকা সে কিভাবে দান করলো, বা 1000 পরিবারের খাদ্য সামগ্রী নিয়ে বন্যা কবলিত মানুষের পাশে গিয়ে দাঁড়াইলো? আপনার কমেন্টে যদি উপকার না আসে, ক্ষতি করেন না ভাই। আপনাদের সুশীলদের বলতে চাই, 10টা মানুষের উপকারে না লাগলেও একটা মানুষের ক্ষতি আপনারা করেন না। আজকে মিরাজ আফ্রিদিকে নিয়ে আপনারা যে পরিমাণে সমালোচনা করছেন, আমার মনে হয় না ইন ফিউচারে উনি আর কোনো বন্যা কবলিত মানুষ বা অসহায় মানুষকে সাহায্য করার জন্য নিজে হাতে যাবে। এখানে অনেকেই বলতেছেন, অনেক কথা বলতেছেন যে এই টাকাটা আচ্ছন্না বা বিভিন্ন ফাউন্ডেশনে দিয়ে দিতে পারতো, বিভিন্ন সংগঠনে দিয়ে দিতে পারতো। কেন ভাই, সে কেন দিবে? সে তার উপার্জনের মাধ্যম হলো ভিডিও কন্টেন্ট তৈরি করা, সে সেখানে কন্টেন্ট বানাবে, সে টাকা দিয়েছে, সে টাকা উঠানো লাগবে না? আপনি তাকে সে টাকা দিবেন? আজকে যদি মিরাজ আফ্রিদি ভিডিও করা বাদ দিয়ে দেয়, আপনি দুটো টাকা দিবেন যে ভাই এই টাকা নিয়ে আপনি মানুষকে সাহায্য করেন? দিবেন না তো। তাহলে এত কথা বলার কি আছে ভাই? আমি অত কিছু বুঝি না, তবে আমি দুই দিকেই চিন্তা করেছি। একদিকে মেরাজ আফ্রিদি ভাই লাইফ রিস্ক, সেখানে না গেলেও পারতো মেরাজ আফ্রিদি ভাই। আর দ্বিতীয়ত আপনার সেখানে যেহেতু উনি গেছে, এটা আমি সমালোচনা করতে পারছি না, কারণ এটা ওনার একটা বিজনেস বললেও চলে, পেশা। কারণ উনি কন্টেন্ট ক্রিয়েটর, আমি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি এটা খুব ভালো করে বুঝি। তো আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।